এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে যে কৃষির যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটা আসলে এই পাশাপাশি দেখেন আপনি পাশের জমিতে আপনার ধান হচ্ছে এবং আধুনিক কৃষি যেটা আর কি মানুষ এখন বিভিন্ন ফল চাষ করছে, বিভিন্ন সবজি চাষ করছে এবং সেটাই আর কি এখানে দেখেন যে কমলা, পুরোটাই কমলার বাগান এবং এখানে প্রচুর পরিমাণে কমলা আছে এবং এই বাংলাদেশের দেশীয় ফল এখন কমলা। আর এমনিতেই তো বাইরে থেকে চায়না, ইন্ডিয়া, থাইল্যান্ড, পাকিস্তান এইসব দেশ থেকে এই কমলা আমদানি করা হয়। বাংলাদেশে কমলার ব্যাপক পরিমাণে চাহিদা, বিশেষ করে শীতকালে বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত সমস্যা হয়। এই সমস্যার কারণে কমলার একটা পুষ্টিগুণ চাহিদা আছে এবং এই জন্য কমলার ব্যাপক চাহিদা। কৃষিক্ষেত্রের একটা যে পরিবর্তন সেটা হচ্ছে এটারই তার একটা উৎকৃষ্ট উদাহরণ। একই সাথে আপনি ধান চাষ করতেছেন এবং তারই পাশাপাশি আরেকটা জমিতে আপনি কমলা চাষ করছেন।